সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখা যায়, ছাত্র সংগঠনের কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে নিয়ে কুর্চিকর মন্তব্য করেছেন। পোস্ট দাতার বিরুদ্ধে আজ নন্দীগ্রাম থানার নন্দীগ্রামে এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ তিনি অভিযোগ দায়ের করেন।
উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে কি করে এটা দেখতে পারে? উনি আমার নাটক করে উনি আমার এতে লেবেছে, আন্দোলনে লেবেছে। উনি উনি একটা নাটক, উনি একটা বাংলায় নাটক করছে, বাংলায় নাটক করছে। উনি একটা মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ।
ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই মানুষ মিনাখাঁ অঞ্চলে। ভাই বলছেন যে দশ লক্ষ টাকা দেবে, দশ লক্ষ টাকা দেবে বলছেন তো।
আজকে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে থাকা সূত্রে সেই ভিডিওতে দেখতে পেলাম যে আমাদের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির ন বছরের নাবালিকা কন্যাকে ধর্ষণ এবং যে ধর্ষণ করবে ধর্ষণকারীকে দশ কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করছে এক যুবক। ওই মিনাখাঁ অঞ্চলের ওই যুবকের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় আজকে লিখিত অভিযোগ জানালাম। এই বক্তব্য জনমানসে কুপ্রভাব ফেলছে এবং যা সমাজ বহির্ভূত, রুচিকর নয়। আমি নন্দীগ্রাম থানার আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি ওই যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।